এ কেমন জামাই, প্রণাম করে না, কাঁঠাল জামাই।
কাঁঠাল কাঁঠাল জামাই।
করোনা তো কামাই, কি করে হবে তুমি আমার জামাই। Hey everyone, welcome to my channel Priyanka's vlog. আশা করি তোমরা ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আজকে আছি আমি এখন বাবার বাড়িতে। যেহেতু আজকে ষষ্ঠী, সবাইকে জানাই ষষ্ঠী শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমি যেহেতু দুদিন আগে এসেছি এখানে কাজের জন্য আর কি, প্রথমবার ষষ্ঠী ভেবেছিলাম একসাথে আসবো, কিন্তু সেটাও আর হলো না। তো আমি কাজের জন্য দুদিন আগে আমাকে আসতে হয়েছে। আর আজকে এখনও তোমাদের দাদাভাই এসে পৌঁছায়নি, তোমাদের দাদাভাই আস্তে আস্তে দশটা বাজবে, এখন বাজে সাড়ে সাতটা। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন সকালে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন যাবো আমি রান্নাঘরে, মার সাথে মার সাথে একটু হেল্প টেল্প করে দেবো আর কি, দেখি। আর তোমরা ব্লগটা আজকে সারাদিন পুরোটা দেখো, স্কিপ না করে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কি বলবো তোমাদেরকে, তো যাই হোক তোমাদের দাদাভাই আসুক, আর তোমরা গোটা ব্লগটা আজকে দেখতে থাকো। ও আরেকটা কথা, আমাদের কিন্তু কোনো ষষ্ঠী নেই, মানে ষষ্ঠীর যে পুজোটা থাকে নিয়মটা আর কি, আমাদের সেরকম কোনো নিয়ম নেই। আমাদের জাস্ট আসবে, খাওয়া দাওয়া করবে, এটাই আর কি। ওরকমভাবে ষষ্ঠীর কোনো যেহেতু নিয়ম নেই, তো আমাদের পুজো টুজো আর কি নেই। তো ঠিক আছে, তোমরা আজকে ব্লগটা পুরোটাই দেখতে থাকো।
তারপরে আমি সকালে রান্নাগুলো আর কি বসিয়ে দিলাম, সকালের ব্রেকফাস্টে যা যা হবে আর কি তার জন্য। তো আমি আজকে করেছিলাম এখানে বাটার পনির আর হচ্ছে তোমার নবরত্ন। যেহেতু যতবার আসে ঘুগনি টুগনি দেওয়া হয়, ওই জন্য আর কি আমি ভাবলাম একটু পনিরের আইটেমই করি। তো যাই হোক, তো এখানে যার জন্য আমি প্রথমে পেঁয়াজ টমেটো এগুলো আর কি প্রথমে ভেজে নিচ্ছিলাম। তারপরে যেহেতু তারপরে লুচি হবে, সবার লাস্টে লুচি করেছিলাম। তো এদিকে দেখো মোটামুটি আমার বাটার পনিরটা এদিকে হয়ে গেছে, আর এদিকে আমার নবরত্ন রেডি। তো তারপরে এগুলো রান্না হয়ে যাওয়ার পর লুচিটা আমি করে নিয়েছি। তারপরে চলে এসেছিলো তোমাদের দাদাভাই। তারপরে তোমাদের দাদাভাই এসে এখানে প্রথমে আর কি মিষ্টি টিষ্টি দিল, তো ব্যাগের মধ্যে ছিল আর কি সব কিছু দিয়ে টিয়ে মাকে প্রণাম টনাম করলো। তারপরে আর কি ও ফ্রেশ ট্রেশ হয়ে নিল। তারপরে এদিকে আমার এতক্ষণে টিফিন বানানো হয়ে গিয়েছিলো। সকালের দিকটা আমিই করে নিয়েছিলাম পুরোটা আর কি, মাকে করতে দিইনি। মা এদিকে আদার্স কাজগুলো ছিল সেগুলো আমি করে নিয়েছে, আর এদিকে তারপরে আমি খাওয়া টাওয়া দিয়ে দিলাম আর কি।
ওই জন্য পাড়াতে নেই সন্ধ্যা সন্ধ্যা মুড়ি খাইছিলাম। কাপড় কাপড়।
সকালবেলা ঘুগনি রুটি বেস্ট।
হ্যাঁ,
সকালবেলা ঘুগনিই ভালো।
ঘুগনি ভালো না? ঘুগনি তো খাওয়াই, ওই জন্য আর ঘুগনি করলাম না।
তারপর সকালের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে আমি এদিকে চিংড়ির মালাইকারিটা বসিয়ে দিলাম। যেহেতু আমি বাড়ি থেকে আসিনি, দুদিন আগে এসেছি, তো সেই জন্য আমার আর শাড়ি পরে আসা হয়নি, আর ও শার্ট প্যান্ট পরে এসেছে। তো যাই হোক, তো এখানে আমি তারপরে আর কি ভাবলাম চলো একটা শাড়িটা পরে নিই, আজকে জামাইষষ্ঠী, তাও প্রথম ষষ্ঠী বলে কথা। তো এখানে আমি শাড়িটা পরে নিচ্ছিলাম, ও আমাকে হেল্প করেছিল শাড়িটা পরতে ফটোশ্যুটের জন্য।
এই কুচিটা ধরো, ভালোই তো কুচি ধরো।
কেন ধরবো না,
কয়টা মেয়ে ধরছে এর আগে?
বাড়িতে সবার ধরছে,
কার কার?
মা, দিদি, বৌদি সবার।
যাক তাহলে ভালোই এক্সপিরিয়েন্স আছে।
হচ্ছে
হুম। তো এখন আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো শাড়িটা পরে নিলাম এখানে, আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে এখন। ও পাঞ্জাবি পরেছে হলুদ কালারের, আমি লাল কালারের একটা শাড়ি পরেছি। দেখি একটু তোমাকে দেখাও। তো এখন আমরা কিছু ফটো টটো তুলবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
ফটোগুলো ভালো আসে না,
ভালো আসে নাই তো, আমি দেখছি তো একটা ফটো ভালো আসেনি। তারপর প্রথমবার জামাইষষ্ঠী কেমন লাগতেছে বিয়ে করে, একটু বলুন আপনি।
কিচ্ছু বলার নেই, এটা সবাই জানে, সব ছেলেরাই জানে।
কেন
এটা বলতে গেলেই সমস্যা।
কি জানে, বলতে গেলেই সমস্যা। প্রথমবার জামাইষষ্ঠী কেমন লাগছে?
খুব ভালো,
এটা তো শুধু মুখ উপরের কথাটা, ভিতরেরটা ভিতরেরটা কেমন?
খুব ভালো, খুব ভালো,
ভিতরেরটা বলো একটু,
ফিলিং ওয়েল গুড,
আর
বাস আর কি।
ভিতরেরটা একটু শুনি।
ওটার ভিতরে কি গো?
ফুল
কি ফুল?
প্লাস্টিকের, আর্টিফিশিয়াল, সাজানো।
কেন? ওহো,
তো এখন রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। এখন খাওয়া দাওয়া বাড়ি সব আর কি খেতে দিই সবাইকে।
ওই টাকা
না না
বসো বসো তাহলে তো।
হ্যাঁ,
হাতটা ধুয়ে নি, তারপর এগুলো দিই।
তারা হাত ধুইনি,
এত হাত ধোয়ায়, এত হাত ধোয়ায়, আমার হাতের অর্ধেক মাংস উঠে গেছে আজকে।
বসে আছে।
নতুন জামা এখন খেতে বসেছে। খাওয়াগুলো একটু আগায় দাও।
আমি ব্লগ বানাতে ব্যস্ত, আমি ব্লগ বানাতে ব্যস্ত।
কি কি বললা? অবশ্যই আমি ব্লগ বানাতে ব্যস্ত। তুমি কি করছো ওটা?
সেন্ট করেগা, রূপ মে সেন্ট করেগা।
একটু তাকাও ভালো করে, একটু বলি মেনুগুলা কি কি আছে। খাও খাও তুমি খাও, দরজাটা বন্ধ করে দে। এখানে আছে ভাত, ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, বেগুন, মাছ, আলু ভাজা,
বেগুন ভাজা ওঠাও মা, একটা প্লেট নিয়ে আসে না, বেগুন ভাজা উঠাই দেবো। বেগুন ভাজা।
পটল ভাজা, কুমড়া ভাজা, মাংস, চিংড়ির মালাইকারি, ডাল, চাটনি, এটা হচ্ছে কাতল মাছ, কি করে এটা পোস্ত দিয়ে না কি দিয়ে, নবরত্ন, পেঁয়াজ, পাঁচ রকমের মিষ্টি, আম, দই আর লিচু।
আর আমি বলো বলো তুমি
আর তুমি, আর আমি তো আছি সাথে। সব উঠায় রাখতেছো কেন তুমি?
বেগুন ভাজা
কেন? খাও খাও জামাই খাও।
হয়ে গেছে। শাড়িটা শাড়িটা দেখো।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন একটু ফটো তুলবো আমরা। তখন একটা ফটো আমাদের ভালো আসেনি। তখন কাল বাড়ির সামনে যে মন্দির, মন্দিরের সামনে এখন আমরা একটু ফটো তুলবো।
প্রণাম করো।
বুঝলি, আমি তো সে পূজা কাছে টাকা দিয়েছি, বিকালবেলা কিনে নিয়ে এসেছি। আমি কিনবো পছন্দ হবে কিনা।
নিজের সাইজ অনুযায়ী নিয়ে
বাবাকে ঘুমাচ্ছে?
কি বললো গো
হ্যাঁ, বললো
শাড়িটা দেখো পছন্দ হয় কি না, না হলে না হলে
মা? দেখো তো শাড়িটা পছন্দ হচ্ছে কিনা। দেখো
ডিজাইনটা সুন্দর। এই সময় কি সিলভার এসে এটা রানী কালার ব্লাউজ পরবা।
বলে সুন্দর না শাড়িটা?
হ্যাঁ, সুন্দর শাড়িটা, সুন্দর হয়েছে।
দুই কাজ হয়ে যাবে, তাই তো? নিজেরও হয়ে যাবে, মারও হয়ে যাবে।
যদি এই শাড়িটা আছে না, রানী কালার
সে বুঝে কিনছে জিনিসটা।
মোটা আমি সেই বুঝে কিনি নাই, আমি মাতালা একটু টকটকাই কিনতে পারতাম।
ব্লাউজ দিয়ে পরবা বা নীল কালার ব্লাউজ দিয়ে পরবা না বল পূজা, এই শাড়িটার সঙ্গে রানী কালার ব্লাউজ বা নীল কালার ব্লাউজ পরবা।
হ্যাঁ ব্লাউজ ভালো, হ্যাঁ। প্রণাম করলে না? প্রণাম করলে না?
ছোট ছোট ফ্যামিলি বলে তাই ঠিক আছে, বড় ফ্যামিলি থাকলে প্রণাম করতে করতে কোমর ভেঙে যেত।
দাঁড়া না, এ কেমন জামাই, প্রণাম করে না।
ঘুমায় গেছে।
এ কেমন জামাই প্রণাম করে না, কাঁঠাল জামাই।
কাঁঠাল কাঁঠাল জামাই।
করোনা তো কামাই, কি করে হবে তুমি আমার জামাই।
হয়েছে ভিডিও।
দেখো ভালো লাগতেছে তো, চশমাটা থাক। হ্যাঁ ভালো, আচ্ছা এরকম টাইপের একটা ব্ল্যাক শার্ট নিয়ে।
তারপরে আমরা দুজনে বিকালবেলা দুজনে বেরিয়ে গেলাম আর কি জামা কাপড় কেনার উদ্দেশ্যে। যেহেতু আমার শাড়ি মা আমাকে দিয়ে দিয়েছিলো, ওরটা কিনে নিয়ে ওকে কেনার জন্য টাকা দিয়ে দিয়েছিলো, তো ভাবলাম ট্রেন্ডস থেকে কিনে নেবে। তারপরে আমরা গেলাম ট্রেন্ডসে আর কি। তো ওখানে গিয়ে দেখলাম কালেকশান তো ছিল, বাট ভালোই ছিল মোটামুটি, বাট এরকম না মানে ইসলামপুরে হচ্ছে ট্রেন্ডসটা বেশি দিন হয়নি, এই এক দেড় বছর হলো ওপেনিং হওয়ার। তো সেখানে কালেকশন খুব যে একটা ভালো সেটা সেরকম না আর কি। তো যাই হোক, তো এখানে দেখছিলো কি দু তিনটা শার্ট পছন্দ হয়েছে, তার মধ্যে সেটা পরে পরে দেখছিলো, কিন্তু ওর পছন্দ হচ্ছিলো না ঠিকঠাক। তাই জন্য আমি আর কি বললাম ঠিক আছে তুমি তো যাবেই কালকে শিলিগুড়ি, তাহলে না হয় শিলিগুড়ি থেকে নিয়ে নিও। তো যাই হোক, তো সেখান থেকে আমাদের আর সেরকম কিছু নেওয়া হয়নি, ট্রায়াল দিয়ে দেখছিলো। তারপরে কালকে যেহেতু যাবেই শিলিগুড়ি, কালকে ওখান থেকে নিয়ে নেবে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম বাড়ি। সন্ধ্যাবেলায় আমাদের আমার কাকু বাড়িতে ইনভাইট ছিল, মানে যেতে বলেছিল কাকিমা, তো ওখানেই আমরা গিয়েছিলাম মিষ্টি টিষ্টি নিয়ে। তো ওখানে একটা খাওয়া দাওয়া করে মানে সন্ধ্যাবেলায় কোল্ড ড্রিঙ্কস, চা আর কি মিষ্টি এগুলো খেয়ে দিয়ে আর কি পেট পুরো একদম অবস্থা খারাপ সারাদিন। কাল আজকে যেহেতু খেতে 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 সারাটা দিন গেছে আমাদের। তারপর এখানে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু বিল্টুদের বাড়িতে গিয়েছিলাম আড্ডা দেওয়ার জন্য। সরি, আমার এখানে এখানে কাশি হয়েছে, তার জন্য একটু গলাটার অবস্থাও খারাপ আছে। তারপরে আমরা বিল্টুদের বাড়িতে আড্ডা আড্ডা দিয়ে আমরা পান খেতে গিয়েছিলাম। তো আজকের মতন ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।